আমাদের জন্য হান্নান সাহেবের সবার জন্য দোয়া করবেন, মা করবেন নি গো?
দেরি হবে, আপনারা কষ্ট পাবেন। আমরা চাই আপনারা আপনাদের জায়গায় বসে থাকেন।
আছি সেখানে আলহাজ হান্নান সাহেব যেখানে, আমরা থাকবো সেখানে। আলহাজ হান্নান সাহেব আপনাদেরকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করবে। বাংলাদেশ জাতীয়তাবাদী অতীতেও দিয়ে এসেছেন, এখনো দিচ্ছেন, ইনশাল্লাহ ভবিষ্যতে।
আবু জাফর খসরু মোল্লা এবং ডাক্তার আবুল কালাম আজাদ সহ প্রাণের কথা, আমাদের সকলের মনের কথা এবং আমাদের ধন্য করেছেন এবং আমাদের এই উপজেলা
আমার ইউনিয়নের সকল পুরুষ স্টেজ থেকে নেমে যান।
সংক্ষিপ্ত এক মিনিট
জন্য অনুরোধ করছি।
করে নাই, তারা আজকে সংসদ সদস্য হয়ে গেছে। দুঃখে
20 বছরের উপরে যা কামাই করেছে ব্যবসা করে, যেহেতু আমার বাবার প্রথম পরিচয় একজন ব্যবসায়ী, যত কামাই করেছে সবই ফরিদগঞ্জ।
আমরা আজকে এসেছি সেই ভালো মানুষটির শুভেচ্ছা উপহার নিতে, শুভেচ্ছা উপহার নিতে। প্রিয় মা বোনেরা, আপনারা কি অতীতে কখনো আলহাজ হান্নান সাহেবের পক্ষ থেকে ঈদ শুভেচ্ছা পেয়েছেন? কারা কারা পেয়েছেন? হাত তোলেন। আপনারা ঈদে কারা কারা ওনার উপহার পেয়েছেন? আপনারা কারা কারা শীতে ওনার কম্বল পেয়েছেন? হাত তুলতে হবে, হাত তুলতে হবে। আল্লাহ কিন্তু একজন আছে। কারা কারা পেয়েছেন? প্রিয় মা বোনেরা, তাহলে আপনারা যারা আলহাজ হান্নান সাহেবের অতীতে সহযোগিতা পেয়েছেন, আজকেও আমরা আলহাজ হান্নান সাহেবের পক্ষ থেকে আপনাদের কাছে আলহাজ হান্নান সাহেবের একটা প্রীতি উপহার। এই ১ নম্বর ইউনিয়নের কয়টি ওয়ার্ড? ৯টি ওয়ার্ড। ৯টি ওয়ার্ডে আমরা প্রতি ওয়ার্ডে ১০০ মা বোনের জন্য আমরা উনার শুভেচ্ছা সামগ্রী নিয়ে এসেছি। আমরা এই ফরিদগঞ্জের মানুষ কৃতজ্ঞ। আলহাজ হান্নান সাহেব আপনাদের এই জনপদ টোটাল ফরিদগঞ্জের ১৫টি ইউনিয়ন এবং একটি পৌরসভায় প্রতিনিয়ত কারাতরে দান করে গিয়েছেন। রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মন্দির নির্মাণ করেছেন। আপনারা কি আলহাজ হান্নান সাহেবকে পুনরায় চান না? আপনারা কি চান না আলহাজ হান্নান সাহেব চূড়ান্ত মনোনয়নে মনোনীত ধানের শীষ দিয়ে? কারা কারা চান? কারা চান? আপনারা যদি আলহাজ হান্নান সাহেবকে ধানের শীষের চূড়ান্ত মনোনয়নে পেতে চান, আপনাদেরকে কথা বলতে হবে। আমরা উদাত্ত আহ্বান জানাবো, আমরা দাবি করব আলহাজ হান্নান সাহেবকে অবশ্যই যেন ধানের শীষের প্রতীকে মনোনয়ন দেয়। আর আমরা নিশ্চয়তা দিব দলকে যে আপনি যদি প্রিয় নেতা, আপনি যদি আলহাজ হান্নান সাহেবকে ধানের শীষে চূড়ান্ত মনোনয়নে মনোনীত করেন, তাহলে ইনশাল্লাহ রেকর্ড সংখ্যক ভোটের ব্যবধানে আলহাজ হান্নান সাহেবকে আমরা জাতীয় সংসদে পাঠাবো।